মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল ব্লগটা আজকে স্টার্ট করতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। এখানে ছটার সময় ভোরবেলা উঠেছি, দেখি কুয়াশা পুরো ভর্তি, মানে ছটা বাজে তখনও পুরো অন্ধকার। তারপরে আর কি চাটা খেয়ে মেঘনাকে স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে বাড়ি এসছে তখন বাজে নটা চল্লিশের মতো, আর এখন বাজে দশটা ছাব্বিশ। তো এসে আমি আবার এক কাপ চা খেয়ে নিয়েছি। আর মেঘনাকে যেহেতু স্কুল থেকে ডিম সেদ্ধ আর খিচুড়ি খাইয়ে নিয়ে এসেছি, তো ওর আর খাবার ঝামেলাটা নেই। তো চলো আজকে কী কী রান্না করবো তোমাদেরকে দেখাই। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক ততক্ষণে তোমাদের দেখিয়ে নিই। এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো আছে, আর দু চারটে দু চারটে সর্ষে দানা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটাকে আমি পেস্ট করবো। এত বড় একটা কী মাছ বলে আমি জানি না, এদের এখানে মানে কাঠিতে এখানে ভাঙড় মাছ বলে, অন্যান্য কোথাও হয়তো অন্য নামেও হয়তো হতে পারে, আমি জানি না। আমি ওই মাছটা নাম জানি না, আর আমি দেখিও নি, ঠিক পোনা মাছের মতো দেখতে অনেকটা। ওই মাছের ঝাল করব। আর এদিকে দেখো পেঁয়াজ, রসুন, লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি ধনে পাতাটা কেটে এটা এটার উপরে রেখেছি। তো ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে আমি একটু বেসনের পকোড়া ভেজে মুড়ি খাবো, কেননা ভাত খাবো না, প্রায় সকালবেলা ভাত খাই না, সেটা আগের ব্লগেও বলেছি। আর এখানে রসুন পেঁয়াজ তো অনেকটা আছে, তো রসুনটা আমি পকোড়ায় দেবো না, রসুন, কাঁচা লঙ্কা আর অর্ধেক পেঁয়াজ আমি এই যে লাল শাক ভাজা করব, লাল শাকে দেবো। তো এখন আমি শাকটাই ভাজা করবো, কেননা আমি যদি এখন মাছটা কাটতে যাই আমার ভাতটা নরম হয়ে যাবে, যার জন্য ভাবলাম যে ভাতটা হতে হতে আমার শাক ভাজাটা হয়ে যাবে। মানে ভাত ভাতটা মানে সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে, মাছটা কাটতে অনেকটা সময় লাগবে, যেহেতু অনেকটা বড় মাছ, ওই জন্য ভাবলাম যে ভাতটা হতে হতে আমার শাক ভাজাটা হয়ে যাবে, তারপর মাছটা কেটে নেবো। তো সব কিছু রেডি আছে, শুধু মাছটা কাটলেই হয়ে যাবে। তো চলো এখন আমার কড়াই গরম হয়ে গেছে, রান্না বান্না করে নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, তোমাদের দেখাই রান্নাটা। এই যে লাল শাক ভাজা, আর ওই মাছের একটু তেল ছিল, শাকটা ভাজার পরে মাছের তেলটা ফেলে দেবো। মাছের তেলটা একটু কড়াই নুন হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে শাকের উপরে দিয়ে দিয়েছি। আর করেছি মাছের ঝাল, এই যে এটা আমি বাটি থেকে কড়াই থেকে নামাইনি কেন, তখন খুব গরম ছিল, আমি কড়াই ধরে সাঁড়াশি দিয়ে নামিয়ে দিয়েছি। মেঘনা যেন জল গরম করছিলাম, ওকে স্নান করাবো ওই কারণে, তো ওই জন্য কড়াইতেই রেখে দিয়েছি, ওই জন্য আর মানে গামলা বা বাটিতে ঢালিনি। তো চলো আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। আমার রান্নাবান্না কমপ্লিট। এখন এই যে মেঘনা কী করছে জানো, পাউরুটি খাচ্ছে। আর আমি সমস্ত জামা কাপড় কাচাকাচি করেছি, সেগুলো এখন আমি ভাঁজ করতে বসেছি। এই যে এখন আমি এগুলো ভাঁজ করতে বসেছি। এই যে চলো তোমাদের দেখাই। আর ফোনটাকে তো স্ট্যান্ড করতেই হবে। এই যে জলের বোতল, এই যে বিছানা, আর মেঘনা এখন এই যে পাউরুটি খাচ্ছে।
মেঘনা পাউরুটি খাচ্ছে। চলো তোমাদের দেখাই, সবার আগে দেখাই। এই দেখো আমি এই কুর্তিটা নিয়ে এই কুর্তিটা বানিয়েছি। কুর্তি বলতে পারো একটা, ওই আমি একটা স্কার্ট বানিয়েছিলাম কালী পুজোতে, যে কালী পুজোয় পড়েছি, সেখানে অনেকে অনেক রকম বাজে বাজে মন্তব্য করেছে। তো আমি ওপরের টপটাও বানিয়ে নিয়েছি। এই যে আমি একটু লং রেখেছি, মানে শর্ট কুর্তি যেরকম হয়, এই যে থাই পর্যন্ত, মানে হাঁটুর ওপর পর্যন্ত সেরকম বানিয়েছি। এই যে স্লিভলেস বানিয়েছি। অ্যাকচুয়ালি সত্যি বলতে আমি স্টিচিংটা জানি ছোটো থেকেই, মানে আমি যখন থ্রি ফোরে পড়ি তখন থেকে স্টিচিংটা জানি মেশিনে, কিন্তু আমি কাটিংটা জানি না। এখনও আমি কাটিংটা জানি না। নর্মালভাবে একটা কুর্তির এটার ওপরে একটা কুর্তি ফেলে সেটার মাপ দিয়ে আমি এই এই কুর্তিটা কাটিং করে আমি বানিয়েছি। আর এটা কিন্তু আমি মেশিনই বানিয়েছি, সেই মেশিনটাও তোমাদেরকে দেখাবো। চলো তার আগে দেখাই যে মিশো থেকে একটা নিয়েছি একটা হুডি, সেটা তোমাদের দেখাই। অলরেডি তোমরা এটা মনে হয় কালকে দেখে নিয়েছো ফেসবুকে। এই যে মিশো থেকে এই হুডিটা নিয়েছি, এখানে সুন্দর।
আমাকে দাওনি।
আর মেঘনা তো দেখে ওর তো যেহেতু পিঙ্ক কালার পছন্দ, ও ভেবেছে ওর জন্য, তারপর যেই দেখছে বড় আর কান্না শুরু যে হ্যাঁ আমার জন্য নাওনি কেন, তোমার জন্য নিয়েছো। সুন্দর একটা কিটি দেওয়া আছে দেখো, আর খুব একটা পাতলা না আর খুব একটা মোটাও না, মিডিয়াম, মানে ভিতরে একটা টপ করে ওপর দিয়ে এটা পরলে বেশ গরম গরম হবে। একটা ব্লগে তোমাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি।
আমা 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 আমাকে কেন দাওনি?
তোমাকে কিনে দিইনি, আচ্ছা তোমার জন্য আমি নেবো। আর এই যে রান্না করতে গিয়ে ভিজে গেছি। যাই হোক, আমি বাপের বাড়ি গেলেই আমার জিনিসপত্র কেনা হয়, এখানে আমি কিনি না, কেননা এখানে না জিনিসপত্রের প্রচুর দাম, বিশেষ করে জামা কাপড় শাড়ি। আমাদের নবদ্বীপ কাটোয়া ওইদিকে যতটা কম দামে পাওয়া যায় ভালো জিনিস, এদিকে কিন্তু অতটা দামে পাওয়া যায় না। এই দেখো আমি নিয়েছি একটা মালবেরি সিল্ক শাড়ি। এই শাড়িগুলো যদিও এক দেড় বছর আগে উঠেছে, আগের বছর পুজোতে মনে হয় উঠেছিল, খুব উঠেছিল তখন। তো এখানে প্রাইসটাও লেখা আছে। আমাদের কাটোয়াতে তোমরা হয়তো অনেকে নাম বললে হয়তো জানবে, পাপাই শাড়ি হাউস। সেই পাপাইদা আর পিয়ালিদির দোকান থেকে নিয়েছি। হেভি সুন্দর এসছে শাড়িটা। আমি অনলাইনে নিইনি, আমি ওদের শপ থেকে গিয়ে নিয়ে এসেছি। যেদিন আমি বাড়ি আসবো তার আগের দিন গিয়ে আমি নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি ওই যে সোমনাথের যে বিয়েতে নেমন্তন্ন ছিল, সোমনাথের বউর জন্য গিফটে আমি মালবাড়ি মালবেরি শাড়িগুলো কিনেছিলাম অন্য দোকান থেকে। রাত হয়ে গেছিলো বলে আমি আর ও পাপাই শাড়ি হাউসে যাইনি, আমি অন্য একটা দোকান থেকে নিয়েছিলাম। ওই দোকানে না বেশি দাম নিয়েছিল। তারপরে ভাবলাম যে এত ফেসবুকে পাপাইদার দোকান দেখে আমাদের বাড়ির কাছে, কিন্তু কোনোদিনও যাওয়া হয়নি। আমি তো বাড়ি গেলে কোথাও যাই না, বেরোই না, সে ঘরের মধ্যে ঢুকে বসে থাকি, বেরোতে পারি না মেঘনাকে নিয়ে বা রেখে। তো ওই জন্য ভাবলাম যে নিজের জন্য দুটো শাড়ি কিনে আনি। তো নিজের জন্য আমি এই শাড়িটা আরও একটা নিয়ে এসেছি, সেটাও তোমাদের দেখাবো। এটা ব্ল্যাক আর রোজ গোল্ডের মধ্যে। আমাকে খুলতে হবে কারণ আমি শাড়ির ব্লাউজ পিসটা কাটবো। এই যে এটা হচ্ছে গিয়ে আঁচল, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আমার ফোনের ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য হয়তো ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এত সুন্দর, এত সফট শাড়িটা দেখো জাস্ট। এই শাড়িগুলো এক কালারের হয় আর দু কালারের হয়, মানে পাড় আর আঁচলের কালারটা একরকম হয়, বডির কালারটা একরকম। আমি সেটাই খুঁজেছিলাম লাল সাদার মধ্যে বা ক্রিম কালার যেটা হয়, ঘিয়া কালার, ঘিয়া আর রেডের মধ্যে, বাট আমি পাইনি। আর এখান থেকে হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও দেখো কত সুন্দর, ভীষণই সুন্দর ব্লাউজ পিসটা। তো আমাকে এখন এই ব্লাউজ পিসটা কাটতে হবে কাঁচি দিয়ে। চলো কেটে নিয়ে তারপর সেলাই করব। আর নিয়েছি এই শাড়িটা। এই শাড়িগুলো অনেক আগে উঠেছে, মানে হ্যান্ডলুমের মধ্যে এরকম গোল্ডেন কালারের মানে দাগ দাগ দেওয়া আছে। আর এটারও প্রাইস লেখা আছে। এটার দাম নিয়েছে দুশো তিরিশ টাকা মাত্র। ওদের হচ্ছে গিয়ে পাইকারি দামে ওরা দিয়ে দেয়, এক পিস নিলে ওরা পাইকারি দামেই দেয়। তো এটাতেও কিন্তু ব্লাউজ পিস আছে। এই শাড়িটা এই শাড়িটা ব্লাউজ পিস আছে, বাট এটা এখন আর খুলবো না, এত সুন্দর ভাঁজ করা আছে তো ওই জন্য আর খুলতে ইচ্ছা করছে না। তবে এটা আগে কেটে আঁচল সেলাই করে নেবো, পরে আবার এটাকে কেটে আঁচল সেলাই করে নেবো। অ্যাকচুয়ালি পুজোতে কোনো শাড়ি টাড়ি নিইনি, দেখেছো তোমরা, দুটো নাইটি আর তিনটে কুর্তি নিয়েছি, কিছু নিইনি পুজোতে শাড়ি টাড়ি। ওই জন্য এই এই সুযোগে না হলে সোমনাথের বউর জন্য শাড়িটা কিনেছিলাম, সবাই বলছিল খুব সুন্দর এসছে। তো গেছিলাম মায়ের জন্য কিনতে, মা বলেছিল এই শাড়িগুলোটা লাল সাদায় দিতে, কিন্তু আমার মা বয়স্ক মানুষ তো, আমার মা এত সিল্ক শাড়ি সামলাতে পারবে না পরে, মানে গায়ে থাকবে না, আমার মা রাখতে পারবে না। ওই জন্য মার জন্য গেছিলাম লাল সাদা আনতে, বাট মার জন্য লাল সাদা পেলাম না। তার জন্য মা বলছে থাক তাহলে আমাকে পরে কিনে দিবি, এখন তুই নে। তারপর আমিও নিলাম। কেমন হয়েছে? আর মেশিনটাও চলো দেখাই। মেশিনটা হচ্ছে আমার সারপ্রাইজ গিফট। আমি বাড়ি এসে দেখি আমার জন্য সারপ্রাইজ গিফট, একদম নতুন মেশিন। এটা হচ্ছে উষা, উষা কোম্পানির উষা গোল্ডের, আর এটা গিফট করেছে আমার শ্বশুর মশাই আমার জন্য। অ্যাকচুয়ালি মেঘনার যখন সাত মাস বয়স, তখন মানে অন্নপ্রাশনের আগে আর কি, তখন আমাদের বাড়িতে আগাগোড়াই আমাদের বাড়িতে মেশিন আছে, দর্জি মেশিন, জানো আমার দিদি মেশিনের কাজ করে সেলাইয়ের। চারটে মেশিন ছিল, দিদি দুটো নিয়ে গেছে আর মেজদি একটা নিয়ে গেছে, আর একটা ছিল বড়দি বলেছিল তুই নিয়ে যা, তুই তো সেলাই জানিস, বাড়ির টুকটাক জিনিসপত্র সেলাই করতে পারবি, কাজে লাগে মেশিন, এখন সব ঘরে ঘরেই আছে। তো সেই যে সেই সময় চার চাকা করে যেহেতু ওই বাড়ি থেকে আমাকে এই বাড়িতে পাঠিয়েছিল, তো মেশিনের মাথাটা এনেছিলাম আর বডিটা আনিনি, মানে টেবিলটা ভেঙে গেছিলো, ভেবেছিলাম এখানে এসে একটা নতুন টেবিল কিনে নেবো, বাট লোহার যে বডিটা থাকে মেশিনের, সেই বডিটা একটা প্যাকেটে ছিল আর মেশিনের মাথাটা একটা প্যাকেটে ছিল। তো তাড়াহুড়ো করে মেঘনার বাবা মেশিনের মাথাটা গাড়িতে তুলেছে আর বডিটাই গাড়িতে তুলতে ভুলে গেছে। তো বাড়িতে এসে যখন সব নামাই তখন মনে পড়লো যে বডিটা আমাদের বাড়িতেই পড়ে আছে। তারপর থেকে আর বডিটা আনা হয়নি, অত ভারী লোহার জিনিসটা আর যেহেতু চার চাকায় করে আসা হয়নি, সবসময় আমরা ট্রেনে বাসে যাতায়াত করি, আর ব্যাগপত্র হয়ে যায়, মেঘনা থাকে, ওর বাবা থাকে, আমি থাকি, আবার যদি ওই লোহার জিনিসটা নিয়ে আসি অনেকটা মানে ঝামেলার ব্যাপার হয়ে যাবে, ওই জন্য আনবো আনবো করে না আনা হয় না। তবে ধরো নবদ্বীপ বা রানাঘাট এরকম হলে বাসে করে নিয়ে যাওয়া যায়। এবার আমাদের কাটোয়া থেকে তো দীঘা পর্যন্ত এত দূরে বাস আছে কিনা আমি তাও জানি না। আর অত দূরে বাসে করে আসতে আমি পারবো না, সম্ভব না, ইম্পসিবল। তো আমাদের চেনা জানা ড্রাইভার আছে, কন্ট্রাক্টর আছে, ওরা যখন দিদি বাড়ি বা মেজদি বাড়ি গেছিলো তখন ওরাও মেশিনটা বাসে করেই নিয়ে গেছিলো, কিন্তু আমার বাড়িতে আর আনা হলো না। সেই থেকে ওর দাদুরও খুব ইচ্ছে যে বাড়িতে একটা মেশিন থাকবে, যেহেতু আমি সেলাইটা জানি, তো ওই জন্য নেবো নেবো করে করে আমি ভাবছি যে এখন নেবো না, বেকার নিয়ে কী করবো, মেঘনা তো ছোটো, আমি কোনো কাজ করতে পারবো না, তারপরে ও মেশিন টেশিনে হাত দেবে, ব্যথা ট্যাথা পেয়ে যাবে, ও তো ভীষণ চঞ্চল ছিল ছোটোবেলায়। তারপরে আবার এই বাড়ি আসার আগে ওর বাবা বলছে যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি ভাবলাম যে সামনে হয়তো বিবাহবার্ষিকী, হয়তো কোনো কিছু দেবে হয়তো। তারপর বাড়ি এসে জিজ্ঞেস করছি যে কই সারপ্রাইজ, কিসের সারপ্রাইজ? তখন ঠাকুর ঘরে ছিল মেশিনটা, গিয়ে দেখালো যে দেখো তোমার জন্য এইটা নিয়ে এসছে বাবা। আমি বলছি ভালোই হয়েছে। তো ওই জন্য এই ফার্স্ট মেশিনে আমি এই টপটাই বানাই, এই যে হাতে সেলাই না, এটা কিন্তু মেশিনে সেলাই, ফার্স্ট আমি এটাই বানাই। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম, কেননা এখন মেঘনাকে স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো। আমি এই জামা প্যান্ট, এত জামা প্যান্ট দেখো ওই যে চেয়ারে, আর এখানে সব কাছাকাছি করেছি, এগুলো মানে শুকিয়ে গেছে আর ভাঁজ করা হয়নি, এখন আমি ভাঁজ করবো। বাড়ি থেকে এসে না কিছু ঘরটর গুছানো হয়নি সেভাবে, চারিদিকে জামা কাপড় এদিক সেদিকে ছড়ানো ছেটানো আছে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।